মাওলানা ফরিদ ভাই সবাইকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. لا إله لا لا إله لا لا إله محمد اللهم صل على محمد وعلى سيدنا محمد وعلى آله. মিলাদতে হাবিবে কিবরিয়া কি ওঠো মোমেন সালামে মোস্তফা কি ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ নবীজি। ওগো দরদি নবীজি আমার, আপনি তো নূরেতে পয়দা, সেই নূরেতে তামাম জাহান পয়দা। আপনি যে কবর গাবা আশিকদের গলার মালা, ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا حضور نائبপুরি، الصلاة والسلام عليك يا আখরি মুর্শিদ আখির মুজাদ্দিদ বিশ্ববিখ্যাত ফরিদপুরি।
সবাই একটি ঘোষণা শুনে, যারা বাইরে আছেন সবাই আমাদের প্যান্ডেলের ভিতরে আসেন, প্যান্ডেলের বাইরে কেউ থাকবেন না। আমাদের সবাই এখন দোয়া হবে, দোয়ার পরে তো হবে, কেউ বাইরে থাকবেন না, এক্ষুনি দোয়া হবে, দোয়ার সবাই এই মোনাজাতে শরীক হবেন।
দিলের হাতের সাথে জায়গা করে বলেন আল্লাহুম্মা আমিন। জীবনের শেষ মোনাজাত মনে করে, জীবনের সমস্ত পঞ্জীভূত গুনার কথা মনে করে আবারও সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার আলম মাবুদ মাওলা আল্লাহ, আপনি তাকিয়ে দেখেন আপনার বন্ধু আমাদের দয়াল দরদি বান্ধব বিশ্ববিখ্যাত ফরিদপুরে কুদ্দুস সিরুল আজিজ সাহেবের মহাহুকুম, আল্লাহ কুদ্দুস সিরুল আজিজ সাহেবের জিসমানি আওলাদ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় আলহাজ কাজী বেলু ভাইজান মুজাদ্দিদি সাহেবের মহাহুকুম মাথায় নিয়ে আমরা গাবতলী থানা জাকের পার্টি দক্ষিণ পাড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে হাজিরা দিয়ে আল্লাহ শুরু থেকে এখন পর্যন্ত যতটুকু আমল করা হয়েছে, যে সমস্ত কাজ করা হলো, আল্লাহ কথাবার্তা বলা হয়েছে, এরপরে দোয়া কালাম তাসবিহ তাহলিল যত যত যা কিছু করা হয়েছে সমস্ত কিছুর ভুল ত্রুটি কাটা কসুর বেয়াদবি দয়া করে মাফ করেন, মাফ করে কবুল করেন, কবুল করে ঘর হারিয়া পৌঁছান আপনার দোস্ত আমাদের প্রিয় নবী নূরে মুজাসসাম আশরাফুল আম্বিয়া সরওয়ারে কায়নাত শফিউল মুজনিবিন রাহমাতাল লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজা সোনার মদিনায় সওয়াব করে নজরানা পৌঁছে দেন, আল্লাহ সওয়াব নজর পৌঁছে দেন। নবীজির সাহাবায়ে কিরাম, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, আনসার মুহাজিরিন, আশারায়ে মুবাশশিরিন, আহলে বাইতের হুজুর নবীজির নয়নের মণি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার কলিজার টুকরা ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনাদের মহব্বতে কারবালার প্রান্তরে পানি পানি করে করে যারা শাহাদাতের পেয়ালা পান করলেন, ওনাদের সকলের আরওয়াহ পাকের হুজুরে অধম মিসকিনদের তরফ থেকে সওয়াব করে নজরানা পৌঁছে দেন।
রব্বুল আলামিন আল্লাহ আপনার হাবিবকে আইয়ামে জাহিলিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন। আল্লাহ বর্তমান সময় আইয়ামে জাহিলিয়াতকে অতিক্রম করেছে। আল্লাহ আমাদের দেশে আল্লাহ মানুষকে খুন করার পরে সেই মানুষের লাশের উপরে নৃত্য করা হয়। আল্লাহ আমাদের দেশের এমন অবক্ষয়, আমাদের দেশে এমন অবক্ষয়, আল্লাহ কবর থেকে মৃত লাশকে উত্তোলন করে পোড়ায় দেওয়া হয়। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য উত্তরণের জন্য আমার দাদুজান, আমার দাদুজানের নির্দেশে যিনি বাংলার জমিনে বাংলার মানুষদের মুক্তির উদ্দেশ্যে, বিশ্ববাসীর মুক্তির উদ্দেশ্যে জাকের পার্টিকে যিনি প্রতিষ্ঠিত করলেন, সেই জাকের পার্টির ব্যানারে আজকে আমরা এখানে একত্রিত হলাম। এই জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা আমাদের দয়াল দরদি বান্ধব, এই দরদি বান্ধব আমাদের মুক্তির জন্য এই জাকের পার্টিকে তিনি প্রতিষ্ঠা করলেন। যিনি নিজের জন্য চিন্তা করলেন না, নিজের পরিবারের জন্য চিন্তা করলেন না, সারা জীবন আমাদের জন্য যিনি চিন্তা করলেন, যিনি নিজে না খেয়ে আমাদেরকে খাওয়ালেন, যিনি নিজে না ঘুমিয়ে আমাদেরকে ঘুমালেন, যিনি নিজের চিন্তা না করে দেশবাসীর জন্য চিন্তা করে দাদুজানের নির্দেশে আয় আল্লাহ যিনি জাকের পার্টিকে প্রতিষ্ঠা করলেন, ওই দয়াল দরদি বান্ধবকে আমরা কি নজর দিব রে মালিক? আজকের এই অনুষ্ঠানের হাদিয়া এই বিকেলের হাওয়ার সাথে উড়াইয়া আমার কেবলা জানের নূরের রওজা তশরিফ দায়রায় নজরানা বানিয়ে দেন। আল্লাহ মারহুমা মাগফুরা বড় পীর আম্মাজান সাহেব আলী, পীর আম্মাজান সাহেব আলী, দুলাভাইজান মুজাদ্দিদি আমার খাজা বাবার ভালোবাসার লোক, মহব্বতের লোক, যে যেখানে বাড়ির বদলা নিলেন সকলের আরওয়াহ পাকের হুজুরে অদম মিসকিনদের তরফ থেকে সওয়াব দয়া করে নজরানা পৌঁছে দেন আল্লাহ। সওয়াব নজর পৌঁছান চার মাযহাব চার তরিকা অ সিলসিলার নিসবতে যত ওলি আউলিয়া গাউস কুতুব নুজাবা নুকাবা পীর আবদাল ওনাদের জন্য মুহিদ্দিন যে যেখানে আপন আপন মাজার পাকে আরাম ফরমালেন, ওনাদের সকলের আরওয়াহ পাকের হুজুরে অদম মিসকিনদের তরফ থেকে সওয়াব দয়া করে নজরানা পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ গো সওয়াব নজর পৌঁছে দেন। যেই দরদি বান্ধব ওসিলায় বাংলার জমিনে এমন মহান নিয়ামত আমরা পেলাম, জাকের পার্টি পেলাম, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা আমার খাজা বাবাকে পেলাম। ওই দাদুজানের নূরের মাঝে এনায়েতপুরে শান্তির মন্দিরে হাদিয়া নজরানা পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ গো আজকের অনুষ্ঠানে আমরা যারা হাদিয়া দিয়েছি, আমাদের জনম দক্ষিণী মা, আমাদের বাবা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, খালা খালু, মামা মামি, ফুফা ফুফু, শ্বশুর শাশুড়ি, আত্মীয় আত্মীয়, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, ভালোবাসার লোক, মহব্বতের লোক, আয় আল্লাহ সারা পৃথিবীর মাটির নিচে আপনার যত আপনার যত বান্দা বান্দি কবরস্থ সকলের কবরগুলোতে হাদিয়া নজরানা পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ গো আপনার বন্ধু আমাদের দয়াল দরদি বান্ধব, আমার কেবলাজান হুজুরের রেখে যাওয়া যে আমানত, যাদেরকে দেখলে আপনার কথা মনে পড়ে যায়, আপনার হাবিবের কথা মনে পড়ে যায়, এই বাংলার মুক্তির জন্য যাদেরকে আমার কেবলাজান রেখে গেলেন, যারা দিন রাত আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করছে, দেশবাসীর জন্য, বিশ্ববাসীর জন্য, আমাদের নয়নের মণি মাথার তাজ জাকের পার্টির সর্বোচ্চ নেতা আলহাজ কাদারিয়া ভাইজান মুজাদ্দেদি, আলহাজ কাদারিয়া ভাইজান মুজাদ্দেদি সহ আমার খাজা আমার পরিবারের আহলে বাইতের সদস্য সদস্য সকলকে সম্পূর্ণ সুস্থ রেখে সুদীর্ঘ হায়াত বাড়িয়ে দেন আল্লাহ। আল্লাহ জাকের আমার কেবলা জানের নুরময় বরকতময় হাত দ্বারা প্রতিষ্ঠিত জাকের পার্টি, জাকের পার্টি নেতা কর্মী সমর্থক শুভানুধ্যায়ী, জাকের পার্টি ডোনার কাউন্সিল বহির্বিশ্ব, জাকের পার্টির সকল স্তরের সকল ফ্রন্টের সকল নেতা কর্মী সমর্থক শুভানুধ্যায়ী আমার সকল ভাই বোনদেরকে সম্পূর্ণ সুস্থ রেখে সুদীর্ঘ হায়াত বাড়িয়ে দেন আল্লাহ, নেক হায়াত তয়্যিবা নসিব করে দেন আল্লাহ, জাকের পার্টির বিজয় দেন আল্লাহ, জাকের পার্টির ফতে দেন আল্লাহ, জাকের পার্টির মাধ্যমে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে ইসলামী হুকুমত কায়েম করে দেন আল্লাহ। আল্লাহ গো, আপনার বন্ধু আমাদের দয়াল দরদি বান্ধব বিশ্বলী গাজা ফরিদপুরি কুদ্দুস সিরুল আজিজ সাহেবের এই প্রেম বাগানের এই জাকের পার্টির মাধ্যমে আমাদের জাকের পার্টির পতাকা তলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ করে দেন আল্লাহ। জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ করে দিয়া জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই সত্য বাণীর উপরে, সত্য পতাকার উপরে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন আল্লাহ। ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار وحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.